নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো আঙুরের একটা দুর্দান্ত মিষ্টি। তা আপনারা হয়তো অনেক রকমের মিষ্টি খেয়েছেন আঙুরের, কিন্তু আমি কিভাবে বানিয়েছি আঙুরের মিষ্টি আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে তা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গ্যাস অন করে কড়াই বসিয়েছি, কড়াতে আমি সাদা তেল দেব। আমি তেলটা গরম হয়ে গেছে, আঙুরগুলো ভেজে নেব। এখানে 200 গ্রাম আঙুর আছে, হালকা হলুদ রং হবে, এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন আঙুরগুলো হলুদ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে তেলটাকে ছেঁকে ছেঁকে তুলে নেব। কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেবো, তেলটা ঝরে যাবে। আমি আঙুরগুলো জল দিয়ে ধুয়ে নেবো দুবার ধরে। তেলটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি ভালো করে আঙুলটা। আমি তেলটাকে দু তিনবার ধরে দিয়ে আমি মিক্সার জারে আঙুরগুলো দিয়ে দেবো। এখানে 20টা কাঠবাদাম আছে, 3 চামচ কাজু আছে, 1 কাপ দুধ দিয়েছি। দিয়ে ভালো করে আমি বেটে নেব। মিহি করে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকম হয়েছে, এইভাবে বেটে নেবেন। আমি 1 চামচ ঘি দেব, 2 চামচ ঘি দিয়েছি আমি। ঘিটা ভালো করে গরম হবে। ঘিটা গলে গেছে, গরম হয়ে গেছে। আমি এখানে 3 চামচ চিনি দেব। 3 চামচ চিনি দিয়েছি, চিনিটা গলে যাবে। চিনিটা যতক্ষণ গলবো ততক্ষণ আমি অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। চিনি গলে যাওয়ার পরে আমি 1 কাপ সুজি দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম আছে। আমি ভালো করে সুজিটা ভেজে নেব।
সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে আঙুরটা আমি পেস্ট করেছিলাম সেই আঙুরটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দেবো। সাথে সাথেই নাড়িয়ে নেবেন ভালো করে, নাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে। গ্যাসটা মিডিয়াম রেখে এইভাবে অনবরত নাড়তে হবে। সুজিটা এরকম দলা পাকিয়ে যাবে। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো জল দিইনি। যে আঙুরটা আমি পেস্ট করেছিলাম সেই পেস্টের মধ্যেই জলটা টেনে নিয়েছে সুজির মধ্যে। অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। ভালো করে আমি এইভাবে একটা দলা পাকিয়ে নেব। আমার হয়ে গেছে। যখন দেখবে কড়ার গায়ে আর লাগছে না, উঠে যাচ্ছে, তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি একটা প্লেট নিয়েছি। প্লেটে আমি এক চামচ ঘি দেবো। ঘিটা আমি থালার ভালো করে মাখিয়ে নেব। যে সুজিটা আমি দলা পাকিয়েছিলাম প্লেটে দিয়ে দেবো। খুন্তি দিয়ে আমি এইভাবে চেপে দেবো। চেপে দিয়ে একটা সুন্দর একটা বরফির মতন কেটে নেবো চারকোনা টাইপের। কিন্তু আগে এইভাবে চেপে চেপে নেবেন। আমি খুন্তি দিয়ে সুন্দর করে একটা শেপ তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে আমি চেপে চেপে একটা সুন্দর হাতের শেপে করে নিয়েছি। নিয়ে আমি এবার ঠান্ডা হলে আমি 1 ঘন্টা ফ্রিজে রাখবো। রাখার পরে কিন্তু সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। 1 ঘন্টা পর বন্ধুরা, আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, বের করেছি। আমি এখানে কিছু কাঠবাদাম কুচি কুচি করে নিয়েছি। আমি সাজাবার জন্য কুচি কুচি একদম করে নিয়েছি। উপর থেকে দিয়ে দেবো। আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। এটা চাইলে আপনারা আগে দিতে পারতেন। এই বাদামটা আপনারা যখন বসাবেন প্লেটে দিয়ে তখনই দিয়ে দেবেন। আমি ভুলে গেছিলাম, সেই জন্য এখন দিয়েছি। আমি পিস পিস করে কেটে নেব।
আমি চৌকো চৌকো করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত খেতে, আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ হয়েছে কিন্তু দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত। বন্ধুরা, এই রেসিপিটিও প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।